গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি থাকে সরিষার তেলের বিফ কষা আর যদি থাকে ঝাল ঝাল ভর্তা, তাহলে আর কি চাই। আজকে তোমাদের সাথে অনেক মজার একটা ভিডিও শেয়ার করব। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে বিফ কষা আর সাথে একটা মজাদার ভর্তা করব। তো আগে আমি হচ্ছে বিফটা ম্যারিনেট করে রাখবো, কারণ বিফটা আমি হাত দিয়ে মেখে তারপর হচ্ছে রান্না করব। তো এখানে আমি 600 গ্রামের মতো বিফ নিয়ে নিয়েছি। তারপর বিফটা সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর কিছু মশলা দিব, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে দিব গোটা মশলা। তো ফার্স্টে আমি আদা রসুন বাটা দিলাম, এরপর দিলাম হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে যেই গুঁড়ো মশলাগুলো আছে সবগুলো দিয়ে এখন হচ্ছে হাত দিয়ে আগে মেখে নিব। তেলটা আমি পরে ইউজ করব। আর আজকে আমি দুইটা তেল দিয়ে রান্না করব, সরিষার তেল আর হচ্ছে তোমার সয়াবিন তেল। তো ফার্স্টে আমি এখানে সরিষার তেল দিলাম, তারপর হচ্ছে সয়াবিন তেল দিলাম। দুইটা আমি সমান করে দিয়েছি, মানে যতটুকু সরিষার তেল দিয়েছি ততটুকুই আমি হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে একটু পরিমাণ কম দিয়েছি সয়াবিন তেল, কারণ আমি আবার পরে দিব। তারপর মেখে টেখে আবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিলে হচ্ছে অনেক সুন্দর কালার আসে। এরপর আমি ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের মতো। বছরের শেষে সব থেকে ধামাকা অফার কম্বো মাইশাস অর্গানিক পেজ থেকে নিয়ে নিলাম, যেখানে দুইটা সাবান ও দুইটা নাইট ক্রিম পেয়ে যাবা মাত্র 800 টাকায়। ভাবা যায়, যেখানে একটা সাবান ও একটা নাইট ক্রিম আমি 800 টাকায় কিনতাম। এত বড় অফার আমি আর কোথাও দেখিনি। আমি কিন্তু অনেক দিন যাবত তাদের প্রোডাক্ট ইউজ করতেছি, সো অফার পেয়ে আমি এখন আবার নিয়ে ফেলছি। আর আমি কিন্তু রেগুলার তাদের প্রোডাক্ট ইউজ করি আর অনেক উপকার পাই। এখন আমি স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে ফেসটা সুন্দর করে ক্লিন করে নিব। আর এই সাবানটা তোমরা 3 বেলা ইউজ করতে পারবা। এই সাবানটা কিন্তু তোমাদের স্কিন ন্যাচারালি ব্রাইট করবে এবং 2 থেকে 3 শেড ফর্সা করবে। এছাড়াও যাদের মেস্তার কালো দাগ আছে সেটা রিমুভ করবে এবং স্কিন অনেক বেশি গ্লোয়িং করবে। এখন ভালোভাবে হচ্ছে আমি ফেসটা ওয়াশ করে আসব। এরপর হচ্ছে ওয়াশ করার পর আমি স্যাফরন নাইট ক্রিমটা ব্যবহার করব, যেটা একদম পুরোপুরি হচ্ছে হ্যান্ডমেড। এই নাইট ক্রিমটার প্রেমে আমি অনেক আগে পড়ে গেছি, সো তোমরা এটা ইউজ করলে এটার প্রেমে পড়ে যাবা। এইটা হচ্ছে মেস্তার দাগ দূর করবে, স্কিন ব্রাইট করবে, স্কিনকে গ্লো করবে। সো তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো আর অনেক বেশি উপকার পাবা, একবার ইউজ করলেই বুঝতে পারবা। তো বছরের শেষে এই ধামাকা কম্বো অফার মিস করা যাবে না। মাত্র 800 টাকায় দুইটা সাবান ও দুইটা নাইট ক্রিম পেয়ে যাবা। সো সবাই দ্রুত অর্ডার করে ফেলো। আর এই যে খালি কৌটাগুলো দেখতেছো, এগুলো আমি অনেক আগে থেকে ইউজ করি। সো মাইশাস অর্গানিক পেজের লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। 30 মিনিট পর এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো আমি একটা কড়াইতে অল্প একটু তেল দিলাম, সয়াবিন তেল। তারপর হচ্ছে আমি যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর সাথে একটু ঝোল টোল যেটা ছিল আর কি, পেঁয়াজ টেয়াজ, ওইখানে একটু পানি দিয়ে ওগুলো সহ আমি দিয়ে দিয়েছি। এটা আমি আজকে কষিয়ে কষিয়ে রান্না করব। সো আমি ঢেকে চুলার আঁচ কমিয়ে কমিয়ে তারপর হচ্ছে কষিয়ে রান্না করবো। এদিকে আমি ভর্তা প্রিপারেশন করতেছি। তো যাই হোক, খালা হচ্ছে প্রথমে ধনিয়া পাতাগুলো কেটে নিল। তো এই ধনিয়া পাতাগুলো ভর্তাতে আমি ইউজ করবো, সবগুলো লাগবে না, বাকিটা আমি ফ্রোজেন করে রাখবো। আর পাতাকপিটা সুন্দর করে হচ্ছে খালা কেটে নিচ্ছে। কাটাকাটির কাজগুলো খালাই করে, বাকি কাজগুলো আমি করি। রান্নাটা আমার করতে খুবই ভালো লাগে আর আমি রান্নাটা ভালো করতে পারি, কাটাকাটিটা পারি না। তো এখন হচ্ছে আমি পাতাকপিটা ধোয়ার পর, মানে খালা ধুয়ে একদম ঝরিয়ে রাখছে পানি, তো আমি এখন হচ্ছে চুলায় দিয়ে দিলাম। এটা আগে একটু ভাপিয়ে নিব।
আমি যখনই বাহিরে যাই তোমাদের সাথে দেখা হয়, তোমরা আমাকে ভর্তা কুইন বলো, আর অনেকে আমাকে মেসেজ দাও, বলো তোমার ভর্তা অনেক ভালো লাগে, সো তুমি ইউনিক ইউনিক ভর্তা দেখাবা। এই জন্য আজকে তোমাদেরকে একটা নতুন ভর্তার রেসিপি দেখাচ্ছি, যেটা আমি প্রতি শীতে খাই আর অনেক মজা লাগে। সো আমি টমেটো আর হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো আমি মরিচ একদম হচ্ছে তেলে টেলে নিয়েছি, তারপর ঠান্ডা হওয়ার পর মানে মুচমুচে হওয়ার পর এখন লবণ দিয়ে হচ্ছে ভেঙে নিচ্ছি। আর এই কাজগুলো আমার একাই করতে হয়। তো যাই হোক, মরিচগুলো ভাঙার পর তারপর হচ্ছে আমি এখন পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি ভালোভাবে একদম কচলে কচলে। আর কালারটা কিন্তু পরে আসবে যখন আমি সরিষার তেল দিব। আর এই ভর্তাটায় অনেক পরিমাণ সরিষার তেল লাগে, কারণ এখানে অনেকগুলো মরিচ, তারপর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ, তারপর যাবে টমেটো, তারপর চিংড়ি মাছ, ধনিয়া পাতা, সাথে যাবে হচ্ছে বাঁধাকপি, যার কারণে হচ্ছে এত ইনগ্রিডিয়েন্টস থাকার কারণে সরিষার তেলটা বেশি লাগবে। সো আমি মরিচ, পেঁয়াজ, তেল একসাথে মাখার পর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো, যেগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিব, একদম কিন্তু মিহি করা যাবে না, মানে একটু কুচো কুচো রাখতে হবে যেন মুখে লাগে আর কি আস্ত আস্ত। তারপর টমেটোগুলো ডলে নিলাম। এরপর হচ্ছে যেই বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছি ওইটা দিয়ে সবগুলো একসাথে এখন মিক্স করার পালা। তো মোটামুটি মিক্স করার পর তারপর হচ্ছে উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর উইন্টারে কিন্তু সবকিছুর সাথে ধনিয়া পাতা দিলে বা ভর্তার সাথে অনেক বেশি মজা লাগে। সো এখন হচ্ছে মাখামাখির পালা। সো ফাইনালি এই তো রেডি হয়ে গেল। আর লবণটা চেক করে নিয়েছি। এইদিকে আমার হচ্ছে সরিষার তেলের বিফ যেই কষাটা আছে সেটাও হয়ে গেছে। আমি গরম গরম ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিয়েছি, ভর্তা নিলাম, লেবু নিলাম, এখন নেব হচ্ছে বিফটা। সো এখন আর কথা না বাড়িয়ে খাওয়ার পালা। আর এই উইন্টারে কিন্তু গরম গরম ভাত খেতে বেশি ভালো লাগে, আর যদি মজার মজার ভর্তা হয় তাহলে তার কোনো কথাই নেই। ভর্তার সাথে দেখা যায় এক এক সময় এক একটা খেতে ভালো লাগে। তো দেখো এই ভর্তার সাথে না যখন ওই যে তোমার চিংড়ি মাছের কুচোগুলো মুখে লাগবে না, তখন এত ভালো লাগবে চিবিয়ে চিবিয়ে খেতে। সো এটা কিন্তু ফুললি মিহি করা যাবে না, মানে চিংড়িগুলো একটু আস্তে আস্তে রাখতে হবে, তাহলে খেতে বেশি মজা পাবা। তো এই নতুন ভর্তাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ তোমরা টাইমলাইনে রাখতে পারলে যে কোনো সময় গেস্ট আসলে বাসায় হচ্ছে আর খোঁজা লাগবে না আমার ভিডিও। কারণ যখন তোমাদের আমার রেসিপি দরকার হয় তখন তোমরা আমাকে অনেক বেশি প্যারা দাও, বলো যে আপু তোমার এই ভিডিওটা খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দাও। সো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে আমাকে জানাতে পারো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিও। Thanks for watching.